চিকিৎসা ক্ষেত্রে শেষ আশ্রয়স্থল হচ্ছে বিভাগীয় মেডিকেল কলেজগুলো, সেগুলো হচ্ছে জনগণের শেষ আশ্রয়স্থল। কিন্তু একটা মানুষ যখন নিঃস্ব হয়ে যায়, বেওয়ারিশ হয়ে যায়, শারীরিক এবং মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যায়, তখন কিন্তু আর সরকারি মেডিকেল কলেজগুলোতে কিন্তু সে আর ঠিকমতো, আমি ব্যক্তিগতভাবে যখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশে থাকতে আমি যখন এই বিষয়গুলো ডিল করতাম, তখন আমি দেখেছি কাছ থেকে যে যাদের কেউ নেই, তো তাদের CT scan, MRI কিংবা তাদেরকে ওয়াশরুমে নিয়ে যাওয়া আনা, কিংবা তাদের কন্টিনিউয়াসলি একজন যে গাইড থাকবে, মেডিসিনগুলো তাকে দিবে কিংবা তার টেক কেয়ার করবে, ড্রেসিং করবে বা তার সাথে থাকবে, এরকম কিন্তু কোনো মানুষ নেই। না থাকার কারণে অন্যান্য রুগীদের স্বার্থে এই রুগীটা সবকিছু নোংরা করে ফেলবে বিধায় এই রুগীকে আবার বাইরে ফেলে দেওয়া হয় এবং বাইরে বারান্দায়ও কিন্তু মাঝে মাঝে সেখান থেকেও তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। যখন ভিআইপি কেউ মুভমেন্ট করে তখন কিন্তু সেখানে আর তাদেরকেও রাখা হয় না। তো একটা মানুষ, এটা রাষ্ট্রের জন্য আসলে খুবই দুঃখজনক বিষয়। তো আমরা সবসময় সোচ্চার এই বিষয়গুলো নিয়ে জাতীয়ভাবে যাতে তাদের জন্য বাংলাদেশে অন্তত বিভাগীয় মেডিকেল কলেজে একটি করে ওয়ার্ড বেওয়ারিশ মানুষদের জন্য রাখা হয়, যদিও এখন খুব তেমন একটা কিছুই হচ্ছে না। তো এই সময়টা কিছু একটা হবে, কিন্তু এই হওয়া পর্যন্ত এদের কি হবে, এই চিন্তা চেতনা থেকে আমরা চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ সহায় আমরা 120 শয্যার একটি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র খুলতে সক্ষম হয়েছি। এবং এটি কোনো মানুষ থেকে চাঁদা তুলে কিংবা ফেসবুক, ইউটিউব কিংবা কারো কাছে গিয়ে চাঁদার বই নিয়ে এই হসপিটালটি পরিচালিত হয় না। এটা আমাদের নির্দিষ্ট 20-25 জন একটা উপদেষ্টা প্যানেল আছে, তাদের সম্মিলিত কিছু কিছু অংশগ্রহণে আমরা এটা চেষ্টা করি। বড় বড় মতো ভালোভাবে না পারলেও মোটামুটিভাবে চালিয়ে নিচ্ছি এবং সবাইকে welcome জানাচ্ছি। আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন, আপনাদের পরামর্শ এবং আপনাদের ব্যক্তিগত সহায়তা। আপনারা যদি মনে করেন এখানে আমাদের 120 শয্যার মধ্যে অলরেডি আমরা 60টা খাট আমরা এখানে রাখতে সক্ষম হয়েছি, আরও 60টা খাটিয়ার প্রয়োজন রয়েছে। এছাড়া একটি পূর্ণাঙ্গ ওটির অনেক কিছু এখনো বাকি রয়েছে। তো এই বিষয়গুলো আপনারা যদি কেউ স্বেচ্ছায় মন থেকে দেখে শুনে বুঝে যদি এটার সাথে সম্পৃক্ত হতে চান, আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, দেখুন এবং এটির পাশে থাকুন, এই আহ্বান রইল।
আচ্ছা, একটা বিষয়, এই যে আমরা পাঁচতলা বিশিষ্ট এই ভবন, এটা কি ভাড়া নিয়েছেন? না?
জি, এটা 75,000 টাকা আমরা প্রতি মাসে রেন্ট দিই এই ভবন। যদিও ওরা 1.5 লক্ষ টাকা চাইছে, কিন্তু মানবিক কারণে আমাদের থেকে 50% ওনারা রাখে আর 50% ওনারা মাফ করে দিয়েছে। আমরা 75,000 টাকা প্রতি মাসে এই ভবনটির রেন্ট দিয়ে থাকি। এছাড়াও এখানে অনেকগুলো কক্ষ রয়েছে, প্রতিটা কক্ষে আলাদা আলাদা মিটার রয়েছে। প্রতি মাসে বড় একটা কারেন্ট বিল আমরা এখানে পে করি এবং এখানে লাইনের গ্যাস নয়, এটা সিলিন্ডার গ্যাস ইউজ হয়। তো অনেকগুলো টাকা সিলিন্ডারেও কিন্তু আমাদের এখানে খরচ হয়। এছাড়াও আমাদের এমপ্লয় রয়েছে 25 জনের মতো, 13 জন মহিলা এবং 12 জন পুরুষ। এই 25 জনের স্যালারি কিন্তু এখান থেকে হয়, যদিও তাদের কাজের অনুযায়ী আমরা সেরকম দিতে পারছি না, কিন্তু এদের মোটামুটি ভালো একটা স্যালারি প্রতি মান্থলি চলে আসে। এছাড়া এখানে মেডিসিন বিল প্রতি মাসে 50,000 টাকার উপরে শুধু মেডিসিন বিল আসে, কারণ 50 জন রোগী, প্রত্যেকের আলাদা আলাদা ফাইল করা আছে, ডক্টর দেখছে তার। এখানে কিন্তু সর্বোচ্চ ক্রনিক ডিজিজের সিভিয়ার রোগীগুলোই আসে। সো এই ক্রনিক ম্যালিগন্যান্টের যে রোগীগুলা, এই ম্যালিগন্যান্ট অবস্থা আসার পরে যেখানে মেডিকেলি তাদের চিকিৎসা চালাতে স্বাবলম্বী পরিবাররাও হিমশিম খায়, সেখানে এই বেওয়ারিশ মানুষদের তো আরও বিপদসংকুল অবস্থা। তো এখানে বড় ধরনের একটা অ্যামাউন্ট চলে আসে। তো আল্লাহর রহমতে এটাও আমরা আমাদের এক স্পন্সর করছে, জানি না কতদিন করবে, তবে আশাবাদী আমরা ভালো কিছু একটা করতে পারবো, আমাদের সম্মিলিত প্রয়াস রয়েছে। আর এখানের যদি কেউ কোনো কিছু এসে অনার করে, এটা আমাদের ট্রান্সপারেন্সির জন্য। এখানকার হিসাব সম্পূর্ণ আলাদা। এখানে ম্যানেজার, সে এটা ম্যানেজারের রুম, এখানে ম্যানেজিং যে রয়েছে তিনি খাতাপত্রে সকল হিসাব নিকাশ কন্টিনিউ করে এবং পাশাপাশি কম্পিউটার অপারেটর সেটা ডিজিটালভাবে কম্পিউটারেও এখানে অপারেটিংয়ের মাধ্যমে সব কিছু স্বচ্ছভাবে হিসাব নিকাশ রাখে। তো সব কিছু মিলিয়ে আমরা শতভাগ ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছতার ভিত্তিতে আমরা অনেক মানুষকে আহ্বান জানাই, আপনারাও ইনক্লুড হন যার যার ব্যক্তিগত মতো, এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনারা এখানে থাকতে পারেন। হয়তোবা কেউ, এখন আমাদের এখানে চারজন ডক্টর রয়েছেন, ওনারা বিনামূল্যে সেবা দিয়ে থাকেন। ওনাদের নেতৃত্ব দিচ্ছেন পটিয়া জেনারেল হাসপাতালের সিইও, ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার এমদাদুর রহমান। তো ওনার নেতৃত্বে চারজন ডক্টর রয়েছেন এবং আলহামদুলিল্লাহ ওনারা বিনামূল্যে উইদাউট পেতে ওনারা কাজ করে যাচ্ছেন। এবং আমরা আশা রাখি এই সমস্ত ভিডিও দেখে অনেক ডক্টর এখানে আসবে, বিনামূল্যে সেবা দিতে আগ্রহ প্রকাশ করবে এবং অনেক বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান তারাও বিভিন্ন খাদ্যদ্রব্য কিংবা মেডিসিন বা বিভিন্ন বিষয়াদি নিয়ে তারা যদি এভাবে পাশে দাঁড়িয়ে যায়, তাহলে আমাদের দেশ এবং এই বেওয়ারিশ মানুষদের জন্য অনেক বড় একটি কল্যাণকর মঙ্গল বার্তা বয়ে নিয়ে আসবে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার বদৌলতে আসলে আপনি সৈকত থেকে মানবিক সৈকত হয়েছেন, এ ধরনের একটা প্রচারণা রয়েছে।
জি।
এবং এই মানবিকতার পিছনে আপনার একটা অন্য চরিত্র রয়েছে, এ ধরনের কিছু জিনিস আমরা জানতে পারি। এটা একটা আপনি ব্যবসা হিসেবে নিয়েছেন, এ ধরনের কথাগুলো আসে।
হ্যাঁ।
এবং আপনি একজন প্রশাসন সাবেক কর্মকর্তা ছিলেন, কাজ করেছেন, সেখানেও আপনি হেনস্থার শিকার হয়েছেন, সেটাও আমরা দেখেছি। আসলে ইন টোটাল এই মানবিক কাজগুলো করতে গিয়ে এই যে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে বা হচ্ছেন এখনো পর্যন্ত, আসলে এই বিষয়গুলো কিভাবে দেখছেন?
আসলে আমি দেখেন, পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে এখনো পর্যন্ত আপনি ভালো কিছু করতে গেলে আপনার কিন্তু অনেক বাধা, অনেক ধরনের বিপত্তি, অনেক সমস্যার সম্মুখীন হবেন। সেটা সৃষ্টির সূচনা লগ্ন থেকেই হয়ে আসছে। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা যখন ভালো কিছু করতে যাই, তখন পেছন থেকে অনেকে টেনে ধরার চেষ্টা করবে। তবে এই ধরনের কোনো টেনে ধরাতে আমি পেছনের দিকে আমি তাকাই না। আমি পুলিশে দীর্ঘ 18 বছরের আমার বর্ণাঢ্য জীবন ছিল এবং আমি আমার সর্বোচ্চটা উজাড় করে মানবিক কল্যাণে আমি ব্যয় করেছি। 2010 সাল থেকে আমার এই পথ চলা এবং যে এটি যখন একটা বিশাল পর্যায়ে ছড়িয়ে পড়ে যে এই মানুষগুলোর জন্য তো আমি ড্রেসিং করে রাস্তায় তাদেরকে ফেলে আসছি, তাদের জন্য কিছু একটা করা দরকার, তখন আমার তাগিদে, এবং এটি পুলিশ একটা সম্মানিত পেশা, এখন এখানে আপনি স্টেশন আউট হতে পারবেন না। আর আমাদের কার্যক্রম হচ্ছে আজকে এখানে কালকে সেখানে, মানবিক কারণে বিভিন্ন জায়গায় দৌড়াতে হয়। সব কিছু মিলিয়ে এই ব্যাপকতা যখন এটার প্রসারতা বাড়ে, তখন আমি নিজেকে স্বেচ্ছায় আমি আমার যেমন আমাকে ধরেন কুমিল্লা ট্রান্সফার করলো, আমাকে বন্দর থানা ট্রান্সফার করলো, আমাকে কর্ণফুলী ট্রান্সফার করলো, একসাথে তো আমি এত জায়গায় দৌড়াতে পারবো না আর এত কাজও করতে পারবো না। তো আমি সেখান থেকে সম্মানে স্বেচ্ছায় আমি নিজে অব্যাহতি দিয়েছি এবং অব্যাহতি দেওয়ার পরে এখন আমি apex metal industries brand ambassador হিসেবে জয়েন করছি। সো প্রতি মাসে আল্লাহর রহমতে আমার সর্বোপরি 1 লক্ষ টাকা ইনকাম রয়েছে এবং 1 লক্ষ টাকার মধ্যে আমি আমার ব্যক্তিগত খরচ ছাড়া পুরোটাই এখানে আমি স্পন্সর করে দিই। এখানকার অ্যাকাউন্টস ঘাটলে আপনারা দেখতে পাবেন। এবং কোনো মানুষ থেকে যে আমি হাসপাতাল চালাতে পারছি না কিংবা আমাকে 1 টাকা দেন, আপনারা 2 টাকা দেন, এইটা কোথাও কোনো সোশ্যাল মিডিয়ায় বিগত 12 বছরে এক যুগে কেউ যদি দেখাতে পারে যে শওকত ভাই কারো কাছে 1 টাকার জন্য গিয়েছে অথবা চেয়েছে, পুরো চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশে কেউ যদি বলতে পারে, আপনারা যা বলবেন আমি সেটা মাথা পেতে রাজি আছি। কিন্তু এই ধরনের প্রচারণা কিছু অসাধু মানুষ, কিছু কুলাঙ্গার রয়েছে যারা এটাকে ভিন্ন চোখে, কারো ভালো কেউ দেখতে পারে না। আমি যদি শওকত আজকে এই হাসপাতালটা ছেড়ে দিয়ে আমি চলে যাই, আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার পরিবার নিয়ে বিদেশে ভ্রমণ সহ নানাবিধ, যে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারে সে ভালোভাবেই চলতে পারে এই সমাজে। তো আমার এটার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমি আমার সর্বোচ্চটা দিয়ে যে কয়েকজন দুষ্ট মানুষের কটু কথায় নিজেকে গুটিয়ে না নিয়ে আরও প্রসারিত করেছি। এবং এই বেওয়ারিশ মানুষদের জন্য আমি আশা রাখি, আমি হয়তো বেঁচে নাও থাকতে পারি, একদিন মেডিকেল কলেজে রূপান্তর করার স্বপ্ন আমরা দেখি এবং ইনশাল্লাহ আমরা এভাবে এগিয়ে যাব। কোনো পিছুটান আমাদের এই অদম্য মানবিক নেশাকে বাধাগ্রস্ত করতে পারবে বলে আমি আশা করি, বাধাগ্রস্ত করতে পারবে না বলে আমি আশা রাখি ইনশাল্লাহ।
আচ্ছা, এই কাজ করতে গিয়ে কি আপনার পারিবারিকভাবে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন কিনা? বা এই যে সারাদিন তো আসলে
না, আসলে আমি আমার পরিবারকে সময় দিতে পারি না। এই যে রমজান মাস, রমজান মাসে আপনারা যদি আমাদের ফেসবুক, ইউটিউব, বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন উইথ আমার পার্সোনাল পেজ মানবিক শওকত, এগুলো যদি আপনারা ঘাটেন, এত এত কাজ, আপনারা প্রতিদিন চারটা করে আমাদের ভিডিও যায়, কারো ঘর হয়ে যাচ্ছে, কারো টিউবওয়েল হয়ে যাচ্ছে, কারো বিনামূল্যে লাশ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হচ্ছে। এইটা কয়জন মানুষ করতে পারে, কয়জন মানুষ করে এবং মানুষের কাছে উদাহরণ রাখার জন্য আপ্রাণ। আপনি, এটা পার্সোনাল ইস্যু বলা ঠিক হচ্ছে না। আজকে এত বছর হয়ে গেছে, আমি বিয়ে করেছি প্রায় 8 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার ওয়াইফের ভোটার আইডি কার্ডটা পর্যন্ত আমি করানোর এখনো পর্যন্ত একদিন সময় বের করতে পারি না। আমি আমার জন্য ব্যক্তিগতভাবে যে আমি প্রমোদ ভবনে যে 5 দিন যাই ঘুরে আসবো, এই সুযোগটা আমি আমার জন্য বের করতে পারি না। এতগুলো কাজের মধ্যে আমি ডুবে আছি। তো আমাদের এই কাজগুলো হচ্ছে পুরো চট্টগ্রাম থেকে কোনো মানুষ যদি মারা যায়, মেডিকেল উইথ আদার সাইড থেকে সারা বাংলাদেশে আমাদের অ্যাম্বুলেন্স রয়েছে বিনামূল্যে লাশ পরিবহনের জন্য, উইদাউট পে, কোনো টাকা পয়সা ছাড়া, এবং কারো থেকে টাকা পয়সা যে আমাদেরকে দেন আমরা লাশ পাঠাবো, এই ধরনেরও কোনো সুযোগ নাই। আমাদের নির্দিষ্ট স্পন্সরশিপ রয়েছে উপদেষ্টা প্যানেলের, সেই অর্থায়নে আমরা এটা বাইরে প্রেরণ করি। এরকম না যে শওকত ভাই কিংবা ওনাদের সংস্থা মানুষ থেকে সমানে টাকা তুলতেছে, এই টাকা দিয়ে ভালো কাজ করতেছে, এই ধরনের কোনো অপশন নেই। শুধুমাত্র আমাদের যে সমস্ত উপদেষ্টা প্যানেল এবং স্পন্সরশিপ রয়েছে, তারা স্পন্সর করে, সেই স্পন্সরের টাকায় আমরা এই কার্যক্রমটি পরিচালনা করি। আদারওয়াইজ গণহারে কোনো ধরনের কার্যক্রম বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন করে না বা করা হয় না এবং ভবিষ্যতেও করবে না। তবে আমরা পরিশেষে এতটুকুই বলতে পারি যে আমাদের সারা বাংলাদেশে বিনামূল্যে লাশ পরিবহন চট্টগ্রামে একমাত্র বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন করে যাচ্ছে। সমগ্র বাংলাদেশে হুইল চেয়ার বিতরণ এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যারা অপারেশনের টাকা জোগাড় করতে না পেরে অপারেশন না করে বেরিয়ে চলে যাচ্ছে, তাদের অপারেশনটি তাদের হাতে টাকা তুলে দিয়ে করিয়ে দেওয়া। এবং এছাড়াও আমাদের আরও বিভিন্ন ধরনের প্রজেক্ট রয়েছে। সেই প্রজেক্টগুলোর মধ্যে অন্যতম প্রজেক্ট হচ্ছে আমাদের সর্বশেষ সংযোজন এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। সারা বাংলাদেশ থেকে পচে গলে ভয়ঙ্কর অবস্থা, যখন আর কেউ রাখবে না, কোনো মেডিকেলও সেটা রাখছে না, শেষ সময় একেবারে ম্যাগট হয়ে মানুষটা থেকে এনভায়রনমেন্টের মাধ্যমে পলিউশন ছড়াচ্ছে, ম্যাগটের সর্বনিম্ন স্তরে পৌঁছে গিয়েছে, ম্যালিগন্যান্ট ক্যান্সার হয়ে গেছে, সেই জায়গাতে কিন্তু এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন দরজা সবসময় উন্মুক্ত এবং ইনশাল্লাহ সবার দোয়ায় এই প্রতিষ্ঠান আজীবন এই কাজ করে যাবে ইনশাল্লাহ।
Thank you.
ধন্যবাদ।